জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
সে বিরোধী হতেই পারে দিল্লিতে।
যখন মানুষ কোনো অসুবিধায় পড়ে, মানুষের যখন কোনো দরকার হয়, তখন কোন বিজেপি কর্মী আপনাদের পাশে যায়? আপনারা নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখুন। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা পাড়ায় পাড়ায়, বুথে বুথে, প্রতিটি জায়গায় প্রতিনিয়ত আপনাদের সঙ্গে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। তাই কারো কথায় বিভ্রান্ত হলে চলবে না। কেউ পার্ক স্ট্রিটে যাই, কেউ নিজেদের ক্লাবে ক্লাবে আমরা ডিজে বাজিয়ে আমরা আনন্দ অনুষ্ঠান করি। এর নাম বাংলা। বাংলার যে সংস্কৃতি, বাংলার যে সভ্যতা, বাংলার যে কৃষ্টি, তাকে ধ্বংস করতে চাইছে। মনে রাখতে হবে, আমার বাংলার কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত, জাতীয় সঙ্গীত শুধু ভারতবর্ষ নয়, আজকে আরো দুটো দেশে, বাংলাদেশ, শ্রীলঙ্কায় তার সঙ্গীত জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচিত।
মিথ্যে কথায় করছো সবার ক্ষতি, এই জমিতে তবু তোমার হয়নি মালিকানা। এবার তোমার ভাসান হবে সেটা সবার জানা, সেটা সবার জানা, সেটা সবার জানা।
মনে রাখতে হবে, ধর্ম যে যার ধর্ম তার তার নিজের কাছে, আর রাজনীতি হচ্ছে মানুষের ভালো কাজ করার জন্য, এলাকার উন্নয়ন করার জন্য, মানুষের পরিষেবা দেওয়ার জন্য। আজকে তারা তা না করে বাংলাকে শুধু একের পর এক বঞ্চনা। আজকে এখানে বড় বড় কথা বলে গেছে, বাংলার গরিব খেটে খাওয়া মানুষ যারা 100 দিনের কাজ করে, সেই কাজটাকে তারা বন্ধ করে দিয়েছে। আজকে যে গরিব মানুষগুলোর বাড়ির ছাদ হওয়ার জন্য যে আবাস যোজনার টাকা, সে টাকা তারা বন্ধ করে দিয়েছে। আজকে গ্রামীণ সড়ক যোজনার রাস্তা সংস্কারের জন্য যে বরাদ্দ টাকা, সেই বরাদ্দ টাকা তারা বন্ধ করে দিয়েছে। অথচ দেখুন, ভারতবর্ষের মধ্যে জিএসটির সবচেয়ে বেশি টাকা এই পশ্চিম বাংলা থেকে যায়, আর সেই জিএসটির টাকা 1,92,000 কোটি টাকা বাংলা পায়, আজও পর্যন্ত দিচ্ছে না। কারণ একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই টাকা পৌঁছে এলে সারা বাংলায় যে যে কাজ বাকি আছে শুধু নয়, আরো নতুন নতুন প্রকল্প রচনা করবে।
জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।